আর সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি Kamrul Hassan milon আছি আপনাদের সাথে। তো আজকে আমি আছি জয়পুরহাটে। আর জয়পুরহাটে কিন্তু যারা কৃষক রয়েছে সুপ্রিয় দর্শকেরা কিন্তু এখানে চিচিঙ্গা চাষ করা হয়েছে। যে আজকে আমি এইমাত্র একটা চিচিঙ্গা জমিতে আসছি। তো এই জমিতে কিন্তু সুন্দর চিচিঙ্গা ধরেছে এবং এই চিচিঙ্গা থেকে অনেকটা কিন্তু পুষ্টি মান রয়েছে সুপ্রিয় দর্শক, এবং কিন্তু পাইকারি দাম হিসাবে বিক্রি করতে গেলে কিন্তু অনেকটাই দাম পাওয়া যায়। তো এখানে একজন কৃষক আনোয়ার হোসেন, যিনি চিচিঙ্গার পাশাপাশি কিন্তু সাসি লাউ এখানে চাষ করেছে, আপনার একটু দেখানোর চেষ্টা করব। এবং এই জমিতে কিন্তু চিচিঙ্গা ধরছে সুপ্রিয় দর্শক, এবং তিনি কিন্তু বর্তমান বাজারজাত করতেছেন এবং কত করে মন বিক্রয় করছেন এগুলো নিয়ে আজকে থাকবে বিস্তারিত। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু চিচিঙ্গা ধরছে, উনি কিন্তু বর্তমান বিক্রয় করছেন এবং বর্তমানকে আরও ধরে আছে দেখতে পাচ্ছেন। এবং গাছ কিন্তু এখনও সুন্দর আছে, আরও কিন্তু চিচিঙ্গা এখানে ধরবে। এবং দেখতে পাচ্ছেন মোটামুটি গাছ কিন্তু অনেকটা সুন্দর সুপ্রিয় দর্শক। উনি কিন্তু কয়েকবার বিক্রয় করছে, তারপরেও কিন্তু অনেকটা সুন্দর গাছ রয়েছে এবং এখানে আবার ফুল ধরছে এবং গাছ কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, আরও কিন্তু অনেকটা ধরার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আমরা কৃষকের সাথে একটু কথা বলবো। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু কৃষক আনোয়ার হোসেন চিচিঙ্গা পাশাপাশি কিন্তু এখানে সাচি লাউ লাগা হয়েছে, দেশি লাউ যেটা বলা হয় এটা কিন্তু লাগাইছে, দেখতে পাচ্ছেন অনেক লাউ ধরছে কিন্তু, দেখাচ্ছি আপনাদের। এই সাচি লাউটি কিন্তু আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু প্রিয় একটি খাবার ছিল। তো সুপ্রিয় দর্শক, আমাদের কিন্তু জয়পুরহাটে আগের চেয়ে কিন্তু অনেকটাই কিন্তু এখন যেগুলো সবজি রয়েছে এগুলো সবজি কিন্তু চাষ বেশি করা হচ্ছে প্রত্যেকটা জমিতেই। ধান আলুর পাশাপাশি কিন্তু প্রত্যেকটা জমিতে কিন্তু এখন বিভিন্ন ধরনের সবজি চাষ করা হচ্ছে। আপনি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে জয়পুরহাটের কৃষক আনোয়ার হোসেন, তিনি কিন্তু ওনার যেই লাউ জমি রয়েছে এবং চিচিঙ্গা যে জমিটি রয়েছে এখানে কিন্তু ওষুধ স্প্রে করছে। তো সুপ্রিয় দর্শক, কৃষক আনোয়ার হোসেন কিন্তু এখন জমিতে স্প্রে করছেন কীটনাশক, এর কারণে ওনার সাথে কথা বলার সম্ভাবনা হয়ে উঠছে না। যার ওনার সাথে এইমাত্র কিন্তু আমরা অবশ্য কথা বলছি যে উনি চিচিঙ্গা যেটা বিক্রি করা হচ্ছে পাইকারি হিসেবে যেটা বিক্রি করা হচ্ছে ওটা কিন্তু প্রায় এক হাজার থেকে এগারোশো টাকা মন বিক্রি করা হচ্ছে।
মোটামুটি দাম কিন্তু অনেকটা ভালো আছে এবং কিন্তু ওনার অনেক কিন্তু এখানে আহ, সবজি চাষ করেছে দেখতে পাচ্ছেন। এবং চিচিঙ্গা কিন্তু খুব সুন্দর হয়েছে, উনি কিন্তু আহ, প্রতিনিয়তই আহ, বিক্রয় করছে।
সুন্দর উঠেছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এখানে যে আহ, চিচিঙ্গা চাষ করেছে আনোয়ার হোসেন, তো এই চিচিঙ্গাটাই পাইকারি কত করে মন বিক্রি করা হচ্ছে?
হাজারের থেকে এগারোশো পর্যন্ত।
তো আপনারা কি মনে করছেন যে দাম ভালো আছে না দাম খারাপ?
দাম না, দাম ভালো, এবারে দাম ভালো,
দাম ভালো আছে না? তো প্রিয় দর্শক শুনতে পাইলেন একজন কৃষকের মুখ থেকে যে হাজার থেকে এগারোশো টাকা মন বিক্রি করা হচ্ছে।
এবারে দাম ভালো।
তো ওনারা কিন্তু, আপনারা তো অনেকটা খুশি নাকি দামটা পেয়ে?
হ্যাঁ, আমরা অনেক খুশি, খুব ভালো দাম আছে তরকারি।
বা- ভালো দাম আছে না?
হ্যাঁ, ভালো। এবারকার মতন তরকারি কোনো বছর দাম নেই,
আমরা যেটা বাজারে দে- দেখতে পাচ্ছি যে আহ, অ- অন্যান্য বছরের নেই কিন্তু এবারে কিন্তু প্রত্যেকটা সবজির দাম কিন্তু আমরা বেশি দেখতেছি, তাই না?
অনেক ভালো, অনেক বেশি, অনেক বেশি, প্রতি বছরের থেকে অনেক বেশি, অনেক বেশি।
আগের চেয়ে তো অনেক বেশি, অনেক বেশি না?